বেবি, ওই বেবি, শুনো না।
কি?
তুমি দিন দিন আনরোমান্টিক হয়ে যাচ্ছ। আমি তোমাকে এত সুন্দর করে বেবি ডাকলাম, আর তুমি এটা কোনো রিপ্লাই দিলা?
তাহলে তো মনে হয় ভুল হইছে। আচ্ছা, ওই রিপ্লাইটা আবার দিতেছি।
হ্যাঁ দাও।
হ্যাঁ বেবি, বলো।
বেবি তুমি কি করো?
আমি তো একটু বিজি আছি।
তুমি যে একটা আনরোমান্টিক, এটার প্রমাণ আবারও দিলা।
তো আমি বিজি থাকলে বলবো না যে আমি বিজি আছি?
না, এটা নিয়মের মধ্যে পড়ে না।
তাহলে আমার কি বলার দরকার ছিল?
আমি যখন বলছি যে বেবি তুমি কি করো, তখন তোমার বলার দরকার ছিল যে বেবি আমি তো তোমার কথাই ভাবতেছি।
ও, তাহলে তো মনে হয় আবারও ভুল হইছে। আচ্ছা, তাহলে আমি ওইটা রিপ্লাই আবার দেই।
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
বেবি, আমি তো তোমার কথাই ভাবতেছি।
ওলে আমার বেবিতা।
হ্যাঁ।
বেবি তুমি ডিনার করছো?
হ্যাঁ বেবি, তুমি করছো?
আসলে তুমি আমাকে ভালোই বাসো না।
এখন আবার কি করলাম আমি?
যদি ভালোবাসতা তাহলে এমনটা কখনোই করতে পারতে না।
আরে আমি করলামটা কি?
যদি আমাকে ভালোবাসতে তাহলে আমাকে রেখে একা খেতে পারতে না। এটাই দ্বারা প্রমাণ হয় যে তুমি আমাকে ভালোই বাসো না।
তুমি তো আর আমার সাথে নাই যে তোমাকে নিয়ে খাবো।
সাথে নাই তো কি হইছে, একবার তো বলতে পারতা।
তাহলে তো আমি আবারও খুব বড় অপরাধ করছি।
আসলে তুমি আমাকে ভালোই বাসো না।
আচ্ছা বেবি, সরি, এমন ভুল আর কখনো হবে না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে,
বেবি, তুমি ঘুমাবা কখন?
এখনই ঘুমায় যাব বেবি। কি হইছে বেবি?
আসলে তুমিও আমাকে ভালোই বাসো না।
আমি আবার কি করলাম বেবি?
যদি আমাকে ভালোই বাসতা তাহলে এই কথা বলতে পারতা না।
কোন কথা? তাহলে তো আমি খুব বড় ভুল করছি।
আর এই ভুলের একমাত্র শাস্তি জানো কি?
তোমাকে অনেকগুলা পাপ্পি দিতে হবে তাই না?
না, এই ভুলের একমাত্র শাস্তি হলো ব্রেকআপ। তোর মতো গালফ্রেন্ড থাকার চেয়ে না থাকা অনেক ভালো।